নিখোঁজ কলেজ ছাত্রী চাঞ্চল্য এলাকায়। কলেজে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হলো, আর ফিরে আসলো না কলেজ ছাত্রী। 5 দিন ধরে নিখোঁজ প্রথম বর্ষের এক ছাত্রী। জানা গিয়েছে, মালদার মানিকচক ব্লকের ওই কলেজ ছাত্রী মালদা উইমেন্স কলেজ যাওয়ার উদ্দেশ্যে চলতি মাসে 3 তারিখ সকাল 11টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর আর বাড়ি ফেরেনি সে। তবে 4 তারিখ পরিবারের সঙ্গে কথা হয়েছিল, তাতে পরিবারের লোক জানতে পারে কোনো এক অজানা জায়গায় সে আবদ্ধ রয়েছে। এরপর আর কোনো কথাই হয়নি, ফোন বন্ধ রয়েছে ওই ছাত্রীর। এই মর্মে মানিকচক থানায় নিখোঁজ ডায়েরি করেছে ওই ছাত্রীর মা। বাড়ি থেকে মেয়ে নিখোঁজের পর থেকে পরিবারের লোকজন কান্নাকাটি করছে। প্রশাসনের কাছে মেয়েকে খুঁজে পাওয়ার জন্য আবেদন করেছে পরিবার।
এখানে 3 তারিখ থেকে নিখোঁজ আছে, ওর কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
আচ্ছা। হুম।
পুলিশ শাসন করেছি, কেসও করেছি, সব কিছু করেছি, কিন্তু কোনো জবাব পাওয়া গেল না থানা থেকে।
আচ্ছা।
আমরা চাই যে মেয়েকে এখানে এসে রেখে দাও, আমরা মেয়েকে যেন ভালো করে দেখতে পাই। হ্যাঁ, কলেজ যাওয়ার নাম করে বেরিয়েছে, হোমেন কলেজ থেকে।
আচ্ছা, কলেজ গিয়েছিল কি?
ওটা আমাদের কাছে খবর নাই, আমরা কলেজ যাওয়ার নাম করে বেরিয়েছিল 3 তারিখে।
আচ্ছা। আচ্ছা,
আজকে 5 দিন হয়ে গেল,
কোনো খোঁজ পাচ্ছেন না?
কোনো খোঁজ খবর নেই।
একবার কথা হয়েছিল মেসেঞ্জারে?
মেসেঞ্জারের সঙ্গে সঙ্গে খবর পাঠায় যে আমার চিন্তা করবে না, আমি ভালো আছি।
হুম।
ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে উমেন কলেজ মালদা যায়। মালদা থেকে কলেজ থেকে পৌঁছাবার পরে মোবাইলে ফোন লাগায়, ফোন সুইচ বন্ধ বাতায়।
হুম।
সুইচ বন্ধ বাতাবার পরে আমি সঙ্গে সঙ্গে রওনা দিই মালদা। মালদা থেকে রওনা দিই, গোটা খোঁজাখুঁজি আমি 3 তারিখে, কিন্তু খোঁজাখুঁজি পাওয়া যাচ্ছে না কো।
হুম।
মেয়েটার সঙ্গে একদিন কথা হয়েছিল ফেসবুক থেকে, যে আমি বাগানে ঘরের মধ্যে অন্ধকারে আছি, আর বাগান শুধু আছে, একটাই রুম আছে, আর কিছু নাই ওখানে।
হুম। হুম। আর কোনো কথা হয়নি?
না, আর কোনো কথা হয়নি তো।
কবে হয়েছিল লাস্ট কথা?
কথাটা হয়েছিল 4 তারিখে,
আচ্ছা, আর 3 তারিখ থেকে নিখোঁজ।
3 তারিখে নিখোঁজ হয়েছিল।
তারপরে কি আজ অব্দি আর কথা হয়েছে?
না, আর কথা হয়নি কেন।
কি ভাবছেন, কি চিন্তায় আছেন?
পুলিশের কাছে গেছিলাম, পুলিশ আমাকে ই করে দেয়নি তো।
হ্যাঁ, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, আমার মেয়েকে উদ্ধার করে দেন আপনারা সবাই মিলে।
মেসেঞ্জারটা।
কলেজে পড়ে?
কলেজে পড়ে, হ্যাঁ, ফার্স্ট ইয়ারে পড়ে।
প্রথম ফার্স্ট ইয়ার। ভয়ে আছেন?
আর ভয় আছে, যদি ও কেটে ফেলে দেয়, কিছু করে দেয়, তো আমাদেরকে তো মেয়েকে তো উদ্ধার করে দেবে। এখন তো যুগ জমানা ওরকমই চলছে।
আচ্ছা।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে।
একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.